সিরিজ হারলেও হতাশ নয় পাকিস্তান ক্রিকেট দল। বিশেষ করে সিরিজের দ্বিতীয় ম্যাচে নিশ্চিত পরাজয় জেনেও ফাহিম আশরাফ, আব্বাস আফ্রিদি এবং এই ম্যাচে অভিষেক হওয়া দানিয়াল, তাতে মুগ্ধ পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক। মঙ্গলবার মিরপুর একশো চৌত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে পনেরো রানে পাঁচ উইকেট হারায় পাকিস্তান। একটা পর্যায়ে সাতচল্লিশ রানে সাত উইকেট পড়ে যায়। খেলার এমন অবস্থায় ম্যাচ থেকে ছিটকে যায় সফরকারীরা। সেই অবস্থা থেকে দলকে গর্ত থেকে টেনে রোমাঞ্চে ফেরান ফাহিম আশরাফ ও আব্বাস আফ্রিদি। অষ্টম উইকেটে সাতাশ বলে তারা একচল্লিশ রানের জুটি করেন। আফ্রিদি তেরো বলে উনিশ রান করে আউট হওয়ার পরও হাল ছাড়েননি ফাহিম আশরাফ। এরপর জুটি করেন এই ম্যাচে অভিষেক হওয়া তরুণ পেসার আহমেদ দানিয়ালের সাথে। নবম উইকেটে সতেরো বলে তারা তেত্রিশ রানে জুটি করে দলকে জয়ের দুয়ারে নিয়ে যান। জয়ের জন্য শেষ দিকে সাত বলে পাকিস্তানের প্রয়োজন ছিল মাত্র তেরো রান। খেলার যখন এমন অবস্থা, উনিশতম ওভারে একেবারে শেষ বলে বোল্ড হয়ে ফেরেন ফাহিম আশরাফ। তার বিদায়ের জন্য জয়ের আশা ছেড়ে দেয় পাকিস্তান। মূলত তার ব্যাটেই জয়ের আশা দেখছিলেন, কিন্তু ফাহিম আশরাফ আউট হওয়ার পর সেই আশাটুকু শেষ হয়ে যায়। শেষ ব্যাটসম্যান হিসেবে নামেন পেসার সালমান মিরাজ। উইকেটের অপর প্রান্তে ছিলেন তেরো রানে অপরাজিত দানিয়াল। তিনি ইনিংসের শেষ ওভারে মুস্তাফিজের করা প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়ে দলকে জয়ের স্বপ্ন দেখান, কিন্তু পরের বলে মিড উইকেটের ওপর দিয়ে ছক্কা হাঁকাতে গিয়ে সীমান্তর কাছে ধরা পড়েন দানিয়াল। তার উইকেট হারিয়ে উনিশ দশমিক দুই ওভারে একশো পঁচিশ রানে অল উইকেট হয় পাকিস্তান। আট রানে জয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় ইতিহাস গড়ল বাংলাদেশ। ম্যাচ হারলেও ফাহিম আশরাফ, আব্বাস আফ্রিদি এবং দানিয়ালের অবিশ্বাস্য ব্যাটিংয়ে ম্যাচে রোমাঞ্চ ফেরায় খুশি পাকিস্তানের অধিনায়ক সালমান আগা। তাই তো খেলা শেষে পাকিস্তানের অধিনায়ক বলেন, পনেরো রানে পাঁচ উইকেট পতনের পর খেলাটি গভীরে নিয়ে যাওয়ার জন্য ফাহিম আশরাফকে ধন্যবাদ। Bangla News Live, Rifat Sarkar.